আপনি ওকে কেন মারবেন?
আমি যেখানে মারবো।
আপনি কথা বলবেন, আইন আছে।
ঠিক আছে, আইনে যাবেন আপনি।
পুলিশও ড্রিঙ্ক করে আসছিল।
মেয়েটার সঙ্গে ছবি তোলো, এদিকে আসুন।
হ্যাঁ, কেন?
মেয়েটা কালকে থেকে কিডন্যাপ হয়ে আছে।
আমি কি জানি? আমি কি জানি ওটা?
তুই কোর্টে গিয়ে বলবি।
আমি কি জানি ওটা?
কোর্টে যাবি তুই কালকে।
হ্যাঁ।
প্রতিবেশী কিশোরীর সঙ্গে কথা বলেছিল ছেলেটি, সেই দেখেই কলেজ ছাত্রকে প্রকাশ্যে মারধর করলেন পুলিশকর্মী। শিলিগুড়ির রাহুতবাড়ি নেতাজি কলোনির ঘটনায় তীব্র প্রতিক্রিয়া সোশ্যাল মিডিয়ায়।
তো কে ইনাম
কালকে রাত্রে থেকে পালিয়ে আছে ওর সঙ্গে।
পালিয়ে আছে।
কে পালিয়ে আছে? আমি তো বাড়িতে ছিলাম।
ও বাড়ির থেকেই ছিল।
এ দেখো, হ্যাঁ,
দাঁড়ান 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 দাঁড়ান, একদম হাত দিবেন না।
আপনি তুমি
আমি।
আমরা জানি যে পুলিশের সঙ্গে তো পারা যাবে না, তো আমাদের আইনি তো ব্যবস্থা নিতে হবে। তখন আমরা বলছি যে আপনি আমার ছেলেকে কেন মারবেন, আমার ছেলের দোষটা কি, তার জন্য তো আইন আছে। বলে এই মেয়েটার নামে কিডন্যাপ কেস আছে। তো আমি বলছি কিডন্যাপ কেস আছে, আমার ছেলের নামে কি আছে, ওর নামে কি আছে? বলছে যে কেন ও কথা বলবে, পুলিশ অফিসারটা আমাকে এই কথা বলছে।
জানা গেল, আশিঘর ফাঁড়ির এএসআই অমিত সরকার নিজেই প্রকাশ্যে ওই তরুণকে লাথি ও ঘুষি মারেন, যার ফলে আহত অবস্থায় তাকে Siliguri জেলা হাসপাতালে ভর্তি করতে হয়। আহত ছাত্র সূর্য সেন কলেজের দ্বিতীয় সেমিস্টারের পড়ুয়া জিৎ বারৈ। অভিযোগ অনুযায়ী বিকেল 3:30 নাগাদ নিজের ছোট বোনকে স্কুল থেকে আনতে গিয়ে বাড়ির সামনে একটি মাঠে দাঁড়িয়েছিলেন তিনি। সেই সময় প্রতিবেশী এক কিশোরী তার সঙ্গে কথা বলছিলেন, পাশেই ছিলেন এএসআই অমিত সরকারও। আচমকাই ওই পুলিশকর্মী জিতকে মাটিতে ফেলে নাকি মারধর শুরু করেন। মারধরের সময় মাথা ও বুক ও পেটে একাধিক লাথি দেওয়া হয় বলে অভিযোগ। সূত্রের দাবি, অভিযুক্ত পুলিশকর্মী অমিত সরকারের বিরুদ্ধে আগেও একাধিকবার অভিযোগ উঠেছে। মঙ্গলবার ছাত্রের পরিবারের তরফে তার বিরুদ্ধে Siliguri কমিশনারেটে লিখিত অভিযোগ দায়ের হয়েছে। একজন পুলিশকর্মীর ভূমিকা কী হওয়া উচিত তা নিয়ে প্রশ্ন উঠছে স্থানীয়দের মধ্যে। আক্রান্ত জিৎ বারুইয়ের মা পুতুল সাহা বারুই ক্ষোভের সঙ্গে বলেন, পুলিশ তো জনগণের রক্ষক, কিন্তু মাঠে সকলের সামনে পুলিশ যদি দাদাগিরি দেখায় তবে কার উপর আস্থা রাখব?
ও শিওর ছিলাম আমি, মানে আমি পুলিশটা ড্রিঙ্ক করেছিল আমার যা মনে হচ্ছিল, কারণ কি ওনাকে দেখে মনে হচ্ছিল যে উনি ড্রিঙ্ক করেছিল।
ওনার
আর আমরা এগুলো কেসের মধ্যে কোনো কিছুতেই নেই।
পুলিশ অফিসার কি একাই ছিল নাকি ভ্যান নিয়ে এসেছিল?
একাই ছিল, বাইকে করে আসছিল, এফজেড নিয়েছিল একটা বাইক।
কারণে
আর এটা আমরা একা বলবো না, মাঠের প্রত্যেকটা লোক বলেছে আজকে ওর জায়গায় যদি অন্য কেউ, আমাদের ভাই বা আমার ছেলে থাকতো, তারাও এইভাবে মার খেত।
মেয়েটার বাবার সাথে কথা বলেছেন আপনি?
মেয়েটার বাবার সঙ্গে কথা বলেনি, মেয়েটার দিদিমার সঙ্গে কথা হয়েছে কালকে রাত্রে, ভিডিও আছে আমাদের কাছে। মেয়েটার দিদিমা বলেছে যে ওর মতো তো ভালো ছেলে হয় না, ওকে কেন মারলো? আমরাও সঠিক জানি না যে ওকে কেন মারলো।
তো এফআইআর করেছেন তো আপনারা পুলিশ?
হ্যাঁ, আমরা এফআইআর করেছি। তো আমাদের, হ্যাঁ, পুলিশ অফিসারের নামে করেছি।
ওই পুলিশ অফিসার নামে?
আর মেয়েটার বাবার নামে, মেয়েটার বাবা উপস্থিত ছিল, ভিডিওতেও দেখা গেছে যে নাকি কিডন্যাপ হয় সেই মেয়ে তো থাকবে বাইরে, সেই মেয়ে তো পাড়াতে থাকতে পারে না। সেই মেয়ে পাড়াতে ওই পুলিশ অফিসারের গাড়িতে চড়ে, মেয়ের বাবাটা গাড়িতে চড়ে তারপরে পুলিশ অফিসারটা নিয়ে গেল। যখন পাড়ার প্রত্যেকটা মহিলা এসছে, তখন পুলিশ অফিসারটা ওইখান থেকে ভেগে গেছে।
মানে ওই না না, যে মেয়ের যে বাবাটা আছে ওর বাবাটাই পুলিশ অফিসারটাকে নিয়ে আসছিল, মানে নিয়ে আসছিল, বাইকে করেই নিয়ে আসছিল।
ডেকে পাঠিয়েছে।
ওর বাবা, ওই মেয়েটার বাবা আর পুলিশ অফিসারটা একসাথেই আসছিল। আর যখন আমার ইভেন কি আমাকে যখন মারছিল পুলিশ অফিসার, তখন আমি বলছি যে আঙ্কেল আমাকে কেন মারছে, আমি পাড়ার প্রতিবেশী, আপনি কি আমাকে চিনেন না? আর যখন আমি ওনার আই কন্ট্যাক্ট করছিলাম ওই আঙ্কেলের সাথে, তখন আমি দেখছিলাম যে ওনার অবস্থাটা খারাপ ছিল, উনি ড্রিঙ্ক করে আসছিল, ইভেন কি পুলিশও ড্রিঙ্ক করে আসছিল।
তো মেয়েটির বাবা কি ছিল সেখানে?
হ্যাঁ, মেয়েটির বাবা ছিল। আমি মেয়েটির বাবাকে বলছিলাম যে আঙ্কেল আমাকে কেন মারছে, আপনি কি আমাকে চিনেন না? বলে পুলিশের কাজ পুলিশ করতেছে। তো আমাকে সবাই চিনে মাঠে, কিন্তু মানে এটা মানে কি বলবো, আমাকে বিনা কারণে মারা হয়েছে।
ওই মেয়েটার দিদিমার ভিডিও আছে,
কোনো অভিযোগ করেছেন আপনি?
হ্যাঁ, আমরা তো জাস্ট স্টেপ নেওয়ার মা বাবা আমার নিচ্ছে যে মা বাবা।
কোথাও অভিযোগ করেছেন?
ওই
আপনার নাম?
আমার নাম জিৎ বারোই।
মাটিগাড়ায় যে ইসেটা আছে
আপনার
RNF News Rajganj. আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। খবর বা ছবি পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8250955518-এ। আপনার সহযোগিতা ও ভালোবাসাই আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ।
সে।